আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই সকলকে সর্বরাতের শুভেচ্ছা।
জনি, ও জনি,
আজকে পনেরো তারিখ পনেরো তারিখ যারা ভুয়াপুর যমুনা সাদামোটা আস্তর বালি নিয়ে যারা প্রতারিত হচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
তুই দিব
একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বাড়িটা ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন।
তুই দিব
আমার আমার নিজস্ব আটটা ট্রাক এবং নিজস্ব বালির ঘাট আছে।
না না, টাকা দিয়ে দিব, টাকা দিয়ে দিব।
আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইমা এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ গোলাম মোস্তফা। এই দেখতে পাচ্ছেন মা এন্টারপ্রাইজ চার। আমার নিজস্ব আটটা ট্রাক এবং নিজস্ব বালির ঘাট আছে। আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইমা এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ গোলাম মোস্তফা। আমার প্রত্যেকটা গাড়িতে আমার বাবার number zero one seven one seven zero two double eight three five, এই নাম্বারটা প্রত্যেকটা গাড়িতে শো করানো আছে ইনশাল্লাহ। তাই যারা যাদের সাইডে যাবে আমার গাড়িগুলোর নামগুলো অবশ্যই দেখে নেবেন। কার কাছ থেকে মাল নিতেছেন অবশ্যই আপনারা আমার গাড়ির নামগুলো দেখে নেবেন, কারণ অনলাইনে অনেক প্রতারক আছে। আমার আমার লেখা কপি করে অনেকে ছাড়তেছে। এ সকল প্রতারক হতে আপনারা সাবধানে থাকবেন। সরাসরি ভুয়াপুর যমুনা সাদামোটা গদি আস্তর গদি হতে বালি ক্রয় করবেন, কেউ প্রতারিত হবেন না।
এ এটা কি গো? ও না, অসব অসব।
আমার নিজস্ব আটটা ট্রাক দ্বারা আমি প্রতিনিয়ত ঢাকা ও ঢাকার আশেপাশের জেলাগুলোতে একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বাড়িটা একদম চিপ রেটে ইনশাল্লাহ বিক্রি করে আসছি। আমি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বালি বিক্রি করে থাকি।
হুম,
অনলাইন প্ল্যাটফর্মে আমি চ্যালেঞ্জ দিয়ে বালি বিক্রি করে থাকি, একদম হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ।
ফোনটা ফোনটা ঠিক আছে, ঠিক আছে।
আমি যে কোয়ালিটি বালি দেবো ইনশাল্লাহ এই কোয়ালিটি বালি ইনশাল্লাহ কেউ দিতে পারবে না। একদম আমি নিজে দাঁড়িয়ে থেকে আমার প্রত্যেকটা গাড়ি লোড দেওয়ার পরে আমি বাসায় যাই, আমি নিজে প্রত্যেকটা গাড়ি নিজে দাঁড়ানো অবস্থায় আমি গাড়ি লোড দিই। তাই যারা ভাই বালি নিয়ে প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বাড়িটা পাবেন। আসেন আমাদের বালির কোয়ালিটিটা ইনশাল্লাহ আপনাদের দেখাই কি কোয়ালিটির বালি আমাদের গদিতে অ্যাভেলেবেল পড়তেছে এখন। আসেন দেখাই। যারা ভুয়াপুর যমুনার সাদা মোটা আস্তর বালি নিয়ে প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ অনলাইন প্ল্যাটফর্মে আমি একমাত্র একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বাড়িটা ইনশাল্লাহ বিক্রি করে আসছি ইনশাল্লাহ। এই দেখতে পাচ্ছেন গদি, আমাদের ভুয়াপুর যমুনা আস্তর বালির গদি। ক্লোজ দিয়ে আসো ক্যামেরাটা। দেখতে পাচ্ছেন একদম ময়লা মুক্ত, আয়রন মুক্ত ভুয়াপুরের সাদা মোটা আস্তর বালি। এই বালি দিয়ে আস্তর, প্লাস্টার, গাঁথনি, ফিনিশিং, ঢালাইয়ের কাজে ইনশাল্লাহ লাগাতে পারবেন। কোনো একদম আমাদের বালির কোয়ালিটি একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার দানাদার বালি। এই দেখতে পাচ্ছেন দানাগুলো একদম ঝকঝকে দানাদার বালি। যারা ভুয়াপুর যমুনা সাদা মোটা আস্তর বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই দেখতে পাচ্ছেন, এখন ক্লোজ দেখাও আর গদিটা দেখাও একটু। যারা আমার গদি ভিজিট করে যারা বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমার নাম্বার সহ আমার বাবার নাম্বারও দিয়ে দেবো ইনশাল্লাহ। তাই যারা ভুয়াপুর যমুনা সাদা মোটা আস্তর বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটির সম্পূর্ণ বাড়িটা ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন। যারা অনলাইন প্ল্যাটফর্মে অনেক প্রতারকের কাছ থেকে বালি নিয়ে প্রতারিত হচ্ছেন, অবশ্যই সরাসরি ঘাট থেকে বালি কিনবেন, ইনশাল্লাহ কেউ প্রতারিত হবেন না। আবার আপনারা চাইলে সরাসরি হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আপনারা বালির মহল আপনার বালির কোয়ালিটি দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সকালে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।